এই ট্রিমার দিয়ে আমি আমার মোষটা ক্লিয়ার করে দিই, একদম ক্লিন ভাই, দেখেন একদম ক্লিন।
আচ্ছা আচ্ছা, ক্লিন হয়ে যাবে। আচ্ছা দেখেন
ট্রিমারগুলি দুটি কালার হয়, একটি ব্ল্যাক এডিশনের ভিতরে, একটি হয় কি টিয়া এডিশনের ভিতরে। তিনটা মডেল আসছে নতুন। কেমি ম্যাক্স 1550 টাকা, ভাইরাল একটি প্রোডাক্ট। দেবো কত? সাইফুল ভাইয়ের ব্লগ থেকে যারাই নেবেন 1350, যান বলছেন যান দিয়ে দিলাম।
1350।
VGR একটি ব্লু এডিশন আর একটি ব্ল্যাক এডিশন, একদম অরিজিনাল জার্মানি একটি চুল কাটার মেশিন, কারেন্টের, শুধু এসি। কেমি মডেলে চলে যায় একটা হোয়াইট গোল্ড, যারা হোয়াইট গোল্ড নিতে যাচ্ছে। কেমি আরেকটি দেখেন নাইস মডেল, কি নাই ভাই কি নাই। আরেকটা দেখাবো আজকে লেডিস ম্যাজিক ভাই, এটা ম্যাজিক ভাই, এই দেখেন স্ক্রিন ধরছি, দেখেন ক্লিয়ার।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ রে।
T9 এর ভিতরে কিন্তু 1000 কোয়ালিটি আছে। এই মডেলটি যারাই নেবেন মাত্র 500 টাকা। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা আমাদেরকে নাম ঠিকানা মোবাইল নম্বর দিয়ে দিবেন, প্রোডাক্টটি আপনার হাতে চলে যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে বাংলাদেশের বাজারে সব ভাইরাল ট্রিমারের কালেকশন দেখাবো। এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকা খিলগাঁওতে Tawakkul ইলেকট্রনিক্সে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, খুবই ভালো আছি ভাইয়া
আলহামদুলিল্লাহ। তো জুয়েল ভাই, আমার ভিউয়ার্সরা যদি আপনার থেকে সারা বাংলাদেশে প্রোডাক্ট কিনতে পারবে কিনা, প্রোডাক্টে কি ডিসকাউন্ট থাকবে আজকে?
ইনশাআল্লাহ। আমার ভিডিও করা মানে কি ভাই জানেন তো, যে ডিসকাউন্ট ছাড়া আমরা কোনো কাজই করি না।
দেখেন কিন্তু ভাই, এর আগের ভিডিও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো ভাইরাল হয়েছিল, অনেকেই প্রশংসা করছে যে জুয়েল ভাইয়ের থেকে ভালো মানের প্রোডাক্ট পাইছি, আজকেও যাতে ভালো মানের প্রোডাক্ট পায়। তো শুরু করে দেই ভাইয়া, কোন দিক থেকে শুরু করবেন বলেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা শুরু করবো আজকে VGR দিয়ে। ফার্স্ট আমরা তো কোনো নতুন কোনো প্রোডাক্ট না আসলে আমরা ভিডিও করি না। সো আজকে আমরা আসছি এমন কিছু টিমার নিয়ে যেগুলি আপনারা ইতিমধ্যেই পাননি।
হুম হুম আচ্ছা
যে টিমারগুলি আসছে VGR এর দুটি মডেল আসছে, মানে নাইস।
হুম হুম
এগুলি হলো টাইপ সি চার্জারের, এক চার্জ দিলে আপনার 4 থেকে 5 ঘন্টা চলে ভাই, ঠিক আছে?
ভাই জিনিস তো পুরো হাতুড়ির মতো।
হ্যাঁ, এগুলি আসলে অ্যাকচুয়ালি যারা ইউনিক প্রোডাক্ট চাচ্ছেন, VGR Germany একটি ব্র্যান্ডের একটি টিমার চাচ্ছেন, তাদের জন্য এটা বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, লাইভ ডিসপ্লে আছে?
অবশ্যই ডিসপ্লে আছে, টার্বো আছে, সব আছে ভাইয়া। এটা অন করার জন্য এটা এখনো সুইচ অন হয়নি, এই যে এটা হলো অন।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয় চাপ দিলে টার্বো স্পিড বাড়বে, ঠিক আছে?
হুম
আর তৃতীয় চাপ দিলে অফ। এই টিমারগুলি দুটি কালার হয়, একটি ব্ল্যাক এডিশনের ভিতরে, একটি হয় কি টিয়া এডিশনের ভিতরে, যেটাকে বলা হয় সবুজ, না সবুজ কালারের ভিতরে।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
যেগুলি নেন, এই দুটা টিমার নিলে কি উপকারিতা হবে আমি আজকে বলে দেবো। এই টিমারগুলির ভিতরে যে ট্রেগুলি থাকবে সেগুলির ভিতরে VGR sticker মারা, একদম মানে খোদাই করা, অন্য কোনো টিমারের ভিতরে নাই ভাই।
আচ্ছা আচ্ছা
VGR লেখা একেবারে VGR খোদাই করা এই টিমারটির ভিতরে থাকবে, অন্য কোনো টিমারে আজও পর্যন্ত আসে নাই।
হুম আচ্ছা আচ্ছা
এই টিমারগুলি যারাই নেবেন মন ভরে চালাবেন। আর জিরো ভাই, আপার জিরো হবে।
আচ্ছা আচ্ছা
আপনারা চাইলে আমি আপনাকে জিরো করেও দেখাতে পারি ভাই, আপনারা কি দেখতে চান?
অবশ্যই।
অবশ্যই না। আমরা তাহলে আজকে শুরু করে দিই। এই টিমার দিয়ে আমি আমার মোষটা ক্লিয়ার করে দিই।
আচ্ছা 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 হুম হুম
আসলে আয়না ছাড়া তো করা যায় না, সো তারপর আমি যতটুকু পারি করে দেখাই একটু।
ওকে ভাই, হবে তো জিরো হবে তো,
আরে ভাই জিরো না, এটা ক্লিন, একদম ক্লিন, একদম ক্লিন ভাই, দেখেন একদম ক্লিন, একদম ক্লিন।
একদম ক্লিন হয়ে যাবে। আচ্ছা দেখেন,
আবার এদিক দিয়ে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, একেবারে ক্লিন।
আচ্ছা লাইভ প্রমাণ, যারা বলেন যে ভাই ট্রিমার দিয়ে কাজ হয় না, ট্রিমার কিনে ঠকে গেছি, প্রতারিত হয়ে গেছি, সেটার কোনো সুযোগ নাই। একেবারে লাইভ ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাই দিলাম। VGR এর এই ট্রিমারটা যারা কিনবেন সেম এইরকম কিন্তু পারফরমেন্স হবে এই ট্রিমার দিয়ে।
একদম অস্থির তো ভাই।
একদম দেখেন ক্লিন হয়ে গেছে। আমি তো আয়নাতে দেখতে পাই না, হয়তো বা কোনো জায়গা থেকে যেতে পারে, কিন্তু এগুলি আপনার একেবারে সেকেন্ডে, একটি কথা সেকেন্ডে আপনারা এইগুলি দিয়ে আপনি দাড়ি কাটতে পারবেন, স্কিনে লাগবে না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
প্রথমত এই ট্রিমারগুলিতে স্কিনে লাগবে না।
হুম
অনেক ট্রিমার দিয়ে আপনি স্কিনে লাল হয়ে যায়, আবার এমনকি কেটে যায়, কিন্তু এগুলি কাটার ভয় নেই, লাল হওয়ার ভয় নেই।
হুম। আচ্ছা আচ্ছা।
VGR Germany একটি ট্রিমার আপনারা এক চার্জ দিলে আপনারা 2-5 বছর চালাতে পারবেন ভাই, চার্জ দিতে হবে না, আর ব্যাটারি চলে যাবে না, লিথিয়াম ব্যাটারি।
হুম। আচ্ছা।
কিন্তু একদম অফার প্রাইস, একদম অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 1450 টাকা ভাই।
কত? 1450 টাকা।
2026 সালের একেবারে কি বলবো, এটা ধামাক্কা প্রাইস, অস্থির না ধামাক্কা প্রাইস ভাই।
অস্থির ভাই।
এটা হবে কি একদম মানে কি বলবো, মাথা নষ্ট একটি প্রাইস।
হুম।
যারাই নিতে যাচ্ছেন এটা নিতে পারেন নির্ভয়ে, আমি গ্যারান্টি দিচ্ছি ভাই। যদি খারাপ হয় কি করবেন, আসার দিয়ে ভেঙে টাকা ফেরত।
আচ্ছা, মানি ব্যাক গ্যারান্টি ডাইরেক্ট।
আর এর পরবর্তীতে আরেকটি মডেল আসছে কেমি।
আচ্ছা।
কেমির এই মডেলটি আপনারা নিতে পারেন। এই মডেলটিও একদম নাইস একটি মডেল।
হুম। আচ্ছা।
দুটি কালার হয় ভাইয়া, এটারও দুইটি কালার হয়, একটা হলো অরেঞ্জের ভিতরে, একটা হয় গোল্ডেনের ভিতরে।
হুম।
আর এই ট্রিমারটিও দেখবেন লাইট সহ, যারা অন্ধকারে কাটে, অনেক সময় দেখা যাচ্ছে কারেন্ট নাই, সেভ করা দরকার লাগলো, কিন্তু তারপরে এটা কি কাটতে পারবেন লাইট সহ।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দুইটি কালার, তারপর সহ হাই স্পিড।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আপনার এটা কি হবে ভাই, স্ক্রিনে লাগবে না।
হুম
এই ব্লেডগুলিতে স্ক্রিনে লাগে না, যে ব্লেডগুলি একদম মনে করেন যে কি বলে এটাকে, নিখুঁত নিখুঁত একটা ব্লেড।
হুম।
এই ব্লেড দিয়ে যারাই থাকবে এগুলি আপনার টাইপ সি চার্জার 2.5 থেকে 3 ঘন্টা, যেগুলি 2.5-3 ঘন্টা মানে কি ভাই 6 মাস 1 বছর চলে যায় ভাই।
আচ্ছা,
একটা শেপ করতে মাত্র 1 মিনিট লাগে, একটা মোজ কাটতে দাড়ি কাটতে 1-1.5 মিনিট লাগে, তার মানে কি ভাই 2.5 ঘন্টা 3 ঘন্টা, মানে বিশাল।
একবার চার্জ দিলে আর 6 মাস চলবে। আচ্ছা। হুম।
আর এই প্রোডাক্টটি আমরা বিক্রি করছি 1550 টাকা, আজকে দেবো একেবারে অফার প্রাইস 2026 সালের একদম আপডেট প্রাইস থাকবে মাত্র 1250।
1250।
1250 কেমির এই মডেলটি। আর এই মডেলটাও আমি বলে দিচ্ছি শিগগিরই, মডেলটা হবে 037, মডেলটা হলো 037।
হুম। আচ্ছা আচ্ছা।
আর এটার মডেলটাও আমি বলি নাই, এটার মডেলটা হলো 185, 185, VGR 185।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আর কেমি কত বললাম, 087, 087 নাকি, হ্যাঁ 087 মডেল, হ্যাঁ 1250, 1450।
হুম হুম হুম। 1250 টাকা।
আর তারপরে আরেকটি মডেল আসছে, আমরা এই যে VGR এই একটি মডেল, এটাও নিতে পারেন, 987 মডেল, সরি 987, এটাও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা।
এটা প্রাইস থাকবে আজকে 1550 টাকা, আগে ছিল 1650।
হুম
2026 সালের একেবারে মানে কি বলবো অফার প্রাইস। দুইটি colour, red colour, black colour. এখন এই দুইটা, এই তিনটা মডেল আসছে নতুন। সো এটা ছাড়া আমরা চলে যাই এখানে কেমি ম্যাক্স। কেমি ম্যাক্স তো আপনারা সবাই জানেন, কেমি ম্যাক্স 1550 টাকা ভাইরাল একটি প্রোডাক্ট, কিন্তু আজকে কেমি ম্যাক্সও আমরা কমায় দিচ্ছি মাত্র 1450।
হুম হুম। ঠিক আছে।
এরপরে আরেকটি চলে যাচ্ছে আমরা কেমির, একেবারে নাইস একটি মডেল ভাই, দেখেন না কি মানে কি বলবো, সাউন্ডলেস, সাউন্ডলেস।
ছোটখাটোর মধ্যে কিন্তু। ওরে ভাই।
এই টিমারগুলি ইউজ করলে আপনার মন ভরে যাবে, স্ক্রিনে লাগবে না ভাই। লিথিয়াম ব্যাটারি, এক চার্জে 3-4 ঘন্টা চলে ভাই, 1250।
হুম। আচ্ছা আচ্ছা।
স্ক্রিনশট দিবেন ভাই, আমি এখন খালি দেখায় যাব, স্ক্রিনশট দিয়ে দিবেন, যারা যেটা নেবেন আমাকে স্ক্রিনশট দিবেন। এরপরে চলে যাবো আমরা এমপ্রো।
আচ্ছা। হুম।
এটা দুইটা কালার হয় ভাইয়া, একটি হলো গোল্ডেন, আরেকটি হয় ব্ল্যাক, সম্ভবত ব্ল্যাক, হ্যাঁ এই দুইটি কালার হয়, আমরা যে দুইটি কালারই দেখাবো, এমপ্রোর কালারগুলো আমি দেখা দিব, দুইটা কালার হয়। এটা যারাই নেবেন 1550 টাকা করে আমরা প্রায় 1000 পিস মাল সেল করছি ডেলি মিক্সের থেকে শুরু করে।
আচ্ছা।
আমরা এটা আজকে দেবো কত? সাইফুল ভাইয়ের ব্লগ থেকে যারাই নেবেন 1350, যান বলছেন যান দিয়ে দিলাম।
1350।
আর এরপরে আমরা চলে যাচ্ছি VGR একটি নাইস একটি মডেল, যেগুলি দেখলে মন ভরে যায়। আসলে অ্যাকচুয়ালি মানুষ বলে ভাই Tawakkul ইলেকট্রনিক্সে এমন এমন জিনিস দেখায়, আসলে ভাই মানুষ কি বলবো, মানে জিনিস নিয়ে মন ভরে।
হুম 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 হুম
এমনকি আগে যেগুলি 2200 টাকা দিয়ে কিনছেন সেগুলি এখন আপনারা 1250 টাকা কিনতে পারতেছেন ভাই।
অস্থির।
একটি VGR এর মডেল দেখেন, নাইস একটি মডেল, যারাই নেবেন 1250।
হুম। আচ্ছা।
আর একটি VGR এর মডেল দেখে পকেট, এ তো সবাই জানেন 1350।
আচ্ছা।
তারপরে এখানে আরেকটি VGR এর একটি মডেল দেখাই, দেখেন একদম ইউনিক একটি মডেল। এই মডেলটার নাম মডেল হলো আপনার 298, VGR 298।
হুম।
এটা যারাই নেবেন 1450। VGR 937, ইতিমধ্যে এটা তো জানেনই, এটা একদম ভাইরাল একটি প্রোডাক্ট 937, যারাই নেবেন 1350।
আচ্ছা।
এখানে এসটিসির আরেকটি মডেল আছে গোল্ডেন এডিশন, যারাই নেবেন একেবারে সাউন্ডলেস, একেবারে সাউন্ডলেস ভাই, হাই স্পিড সেট।
আচ্ছা।
হ্যাঁ টেমার এই দেখেন ডেট টাইম দেখা যাবে, টাইপ সি চার্জার হবে, মানে মাথা নষ্ট একটি প্রোডাক্ট। যারাই নেবেন, এটার দাম ছিল কত? 1650, আজকে দেবো একদম অফার প্রাইস 1250, 1250।
1250।
যারা নেবেন গোল্ডেন, একেবারে 22 ক্যারেট গোল্ড।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমরা আবার চলে যাই VGR এর খানদানি একটি মডেলে চলে যাই, আবার VGR এর একটি খানদানি মডেলে চলে যাই, যেগুলি আপনার 100 বছর গেল এরকম থাকবে, কালার ডিসকালার হবে না, কিচ্ছু হবে না, সম্পূর্ণ মেটাল, এগুলি খুলে পরিষ্কার করতে পারবেন।
হুম।
কি বলবো, এটার ভিতরে কি নাই ভাই, কি নাই, দেখছেন কি স্পিড VGR এর এই মডেলটা।
আচ্ছা।
যারাই নেবেন এই মডেলটার দাম ছিল 1650 টাকা, 2250 থেকে 1650 টাকা দিয়েছি, আজকে দেবো 1550 টাকা।
1550।
1550 টাকা নিতে পারতেছেন VGR এর ইউনিক একটি মডেল। মডেলটার নাম্বার আমি বলে দিচ্ছি 073, 073।
আচ্ছা।
কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, আপনারা নিতে পারবেন ভাই। তারপরে আমরা চলে যাই কেমি 234, এই মডেলটা যদি নেন 1250। তারপরে একটি আছে কেমি 779, এই মডেলটা যদি নেন 1250। তারপরে একটি মডেল আছে দেখতে পারেন কেমির অবশ্যই 1050, একটি মডেল আছে 1250, একটি মডেল আছে 1250।
হুম।
VGR আরেকটি নাইস মডেল এসে পড়ছে, মাথা নষ্ট, দুইটি কালার, একেবারে 26-এর নতুন একটি কালেকশন ভাই।
ওয়াও, এটা কি 26-এর নতুন কালেকশন নাকি?
এই মডেলটা টার্বো সহ ভাই, একেবারে নাইস একটি মডেল। এই মডেলটার নাম্বার হলো 964, দুইটি কালার, একটি ব্লু এডিশন আর একটি ব্ল্যাক এডিশন, দুইটা এডিশন।
হুম।
যারাই নেবেন একেবারে অফার প্রাইস দিয়ে দেবো ভাই, এটা একেবারে অফার প্রাইস দিয়ে দেবো আজকে 1550, 1550, আজকে দেবো কত?
কত? 1150, 1550। ওকে,
1350। সাইফুল ভাই যখন এত নিচে নেমে গেছে, প্রাইসটা একটু নিচে করে দিলাম আজকে।
1350। ঠিক আছে।
যারাই নেবেন 964, দুইটি কালার, একটি ব্লু এডিশন একটি ব্ল্যাক এডিশন, যারাই নেবেন এই যে দেখাই দিচ্ছি, দেখেন এই যে ডিসপ্লেটা দেখাই দিচ্ছি, নাইস ডিসপ্লে।
হুম। আচ্ছা আচ্ছা। ওরে ভাই।
আবার না দেখালো ভাইরা বলে, এই দেখেন ও টার্বো সহ।
হুম। তো বিমানের মতো চলে ভাই।
কি বলবো ভাই, এই প্রোডাক্ট আপনারা যদি না নেন মাথা নষ্ট। এসটিসি একটা আছে 964 1050, তারপর 96976 তাও 1050।
আচ্ছা আচ্ছা। হুম।
তারপরে এখানে আছে এখন চুল কাটার মেশিন, শেভ করে আরও কিছু আছে, আমি এগুলো দেখাই নেই। এগুলো নিতে পারেন ভাইয়া 550 টাকা।
আচ্ছা আচ্ছা।
আর এখানে একটা আছে ভাইয়া, নিতে পারেন এটি 750 টাকা।
হুম।
আর যারা একটু কম বাজেটে নিতে যাচ্ছেন এগুলো নিতে পারেন 750 টাকা, টাইপ সি চার্জার, type C charger.
আচ্ছা আচ্ছা।
আর যারা চুল কাটার জন্য আসছেন, যারা চুল কাটার জন্য ইতিমধ্যে চুল কাটার মেশিন কিনতে চাচ্ছেন, যারা প্রফেশনাল কাজের জন্য, যারা জার্মানি একটি Trimmer চুল কাটার মেশিন কিনতে যাচ্ছেন মোজার, অনেকে তো পান না, আসলে তাকুলে আনে কিছু কিছু প্রোডাক্ট আনে যেগুলি কাস্টমার রিভিউ দেয় যে ভাই আমাকে একটা মোজার জার্মানি একটা অরিজিনাল আনে দেন।
হুম। আচ্ছা, প্রফেশনাল কাজ করা যাবে সেলুনের জন্য। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা
একদম অরিজিনাল জার্মানি একটি চুল কাটার মেশিন কারেন্টের, শুধু এসি, যারাই নেবেন 3200 টাকা, 3200 টাকা।
আচ্ছা। 3200।
2 নম্বর হলে কত হবে? 1 লক্ষ টাকা জরিমানা।
হুম হুম।
হ্যাঁ, মোজার অরিজিনালটা, এই যে মোজার একদম কিউআর কার্ড দেওয়া আছে, আপনারা যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এখন কেমিতে, কেমি ব্র্যান্ডটা তো অনেক অনেক মডেল, তারপর কেমি ব্র্যান্ডে চলে যাই।
আচ্ছা
আপনার কেমি 809 যারাই নেবেন 1350।
আচ্ছা
কেমি যারা 2600 মডেল নেবেন মাত্র 1750, 2601 নেবেন 1750।
আচ্ছা।
তারপর আমরা চলে যাই কেমি মডেলে চলে যাই একটা হোয়াইট গোল্ড। যারা হোয়াইট গোল্ড নিতে যাচ্ছেন যে না ভাই একটা কেমির একটি মডেল আছে যেটা হোয়াইট গোল্ড, ওটা দেন, এই মডেলটা যারাই নেবেন 2550 টাকা আমরা সেল করছি আগেও পরেও। আজকে দেবো মাত্র অফার প্রাইস 2050, 2050 হোয়াইট গোল্ড।
2050।
যারাই সেলুন ভাইয়েরা চালাবেন তাদের জন্য এগুলি সর্বোচ্চ হাই কোয়ালিটি, বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ হাই কোয়ালিটি প্রোডাক্ট। এরপর চলে যাই আমরা একটা কেমির হারমান কাটার, যেগুলি বলা হয় জার্মানি ব্র্যান্ডের।
হুম।
এই দেখেন হারমান কাটারের একটি মাল, মন ভরে যাবে ভাই, সাউন্ডলেস।
আচ্ছা। হুম।
যারা চুল কাটার দোকানে সাউন্ডলেস প্রোডাক্ট ইউজ করতে চান তাদেরকে বলবো একটা হারমান কাটারকে ইউজ করেন। এটা 2050 টাকা রাখবো, 2550 টাকার প্রোডাক্ট আমরা রাখবো কত? মাত্র 2050।
2050।
তারপরে চলে যাই আমরা হাং, কেমি হাঙ্ক, ঠিক আছে।
ওরে বাইরে ভাই।
এটা হাঙ্কের মডেল করছে।
হুম হুম।
এই জিনিসটা দেখেন, মাথা নষ্ট একটি প্রোডাক্ট, সাউন্ডলেস। হ্যাঁ, সাউন্ডলেস, একেবারে আপনি বড় ছোট করতে পারবেন, যেরকম চান এরকম করতে পারবেন।
আচ্ছা। হুম।
কালার দুইটা আছে, যেই কালার নিতে চান সেই কালারই পাবেন। প্রোডাক্টের দাম ছিল 2600 টাকা ভাই, টাইপ সি চার্জার।
আচ্ছা।
এটা আজকে পাবেন মাত্র 2050।
2050।
2050-এর একটা মেলা দিলাম আজকে, বাণিজ্য মেলা শেষ। বাণিজ্য মেলাকে আজকে দিলাম আমরা 2026 সালের মেলা দিয়ে দিলাম Tawakkul ইলেকট্রনিক্সের পক্ষ থেকে।
আচ্ছা। হুম
আমি আরেকটি দেখেন নাইস মডেল, কি নাই ভাই, কি নাই, 2050। আবার একটা চলে যাচ্ছে VGR এর 2050।
হুম।
ভাই সব দেখালাম, কিন্তু আরেকটা মেশিন দেখায়নি, যে মেশিনটা হলো যেটাকে বলা হয় একের ভিতরে তিন, যাকে বলা হয় একের ভিতরে তিন, কেমির ডিজিটাল লিথিয়াম ব্যাটারি।
অলরাউন্ডার নাকি এটা? হুম হুম
আগে ছিল কি লোকাল, এই মডেলের ভিতরে একটা লোকাল ছিল যেগুলির ভিতরে আপনার ডিসপ্লে ছিল না।
হুম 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 হুম।
এটা ডিসপ্লে সহ লিথিয়াম ব্যাটারি, এক চার্জ দিলে আপনি 90 মিনিট চলে, ঠিক আছে।
আচ্ছা। হুম
আর আবার এই যে দাড়িটা দেখতেছেন, মোষটা দেখতেছেন না, এই মোষটাকে ক্লিন করার জন্য যাদের স্কিনে দাগ লাগবে না তাদের জন্য এই দেখেন
হুম হুম।
ওরে একবারে পুরা ফুল ক্লিয়ার।
দেখছেন এই যে চার্জ নাই, এই যে চার্জ নাই, ঠিক আছে, চার্জ নাই, ঠিক আছে, চার্জ নাই, চার্জ দিতে হবে।
হুম
তারপর আমি আপনাদেরকে দেখা দিচ্ছি কিভাবে ক্লিন হয়।
হুম
একেবারে অল ক্লিন, একদম অল ক্লিন। দেখেন ভাই, শেষ, 2 সেকেন্ডে শেষ। যেগুলি আপনারা ব্লেড দিয়ে কাটতে পারবেন না, হ্যাঁ, কোনো স্কিনে দাগ পড়বে না, লাল হবে না, কিচ্ছু হবে না।
হুম।
দেখেন ভাই ক্লিন হয়েছে নাকি, পিছল, একদম পিছল, মানে কি পাউডার, টেকলম পাউডারের মতন পিছল হয়ে যাবে আপনার দাড়ি, স্কিন।
ও একবারে বেবি স্কিন। ও
যাদের সাথে, যারা ভাবিদের সাথে যাবেন একটু মিলালেও দেখবেন যে ক্লিন, কোনো ধার লাগবে না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যাদের নিয়মিত ক্লিন শেভ করতে হয় তাদের জন্য এটা।
ক্লিন শেপ করার জন্য অফিসিয়াল ডিউটি যারা করেন তাদের জন্য এই ট্রিমারটি, হ্যাঁ।
আচ্ছা।
আর এই ট্রিমারটির সাথে কি পাবেন, একটি নোসার পাবেন, আর একটি চুল কাটার মেশিন পাবেন, যেটাকে আগে জিরো করবেন, বড় চুল থাকলে এটা ধরবে না, এইটাতে ছোট করবেন, তারপর ক্লিন করবেন, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
অটোমেটিক হাতে লাগলেই বন্ধ হয়ে যায়, হাতে লাগলেই চালু হয়ে যায়, ঠিক আছে ভাইয়া।
ও অস্থির।
আর এই মেশিনটি আপনার নিতে হলে কত প্রাইস থাকবে? মাত্র অফার প্রাইস থাকবে 1250 টাকা। যারাই নিতে চান, একের ভিতরে 3 ডিজিটাল ডিসপ্লে, এমনকি এটা লিথিয়াম ব্যাটারি।
1250। হুম
আর এটার মডেলটা আলাদা, একটু মডেলটা আমরা বলে দিচ্ছি যে এখানে একটা মডেল আছে, একটু দেখান, একটু দেন এই মডেলটা দেন আমাকে, একটু মালটা দেন, আমি <coughs> মডেলটা দিয়ে দিচ্ছি।
হুম
নতুন প্রোডাক্ট তো মডেলটা মুখস্থ থাকে না। 6541, এই যে মডেলটা দিয়ে দিই 6541, একটা ইউনিক একটি প্যাকেট, ঠিক আছে ভাই।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা যারাই নেবেন মন ভরে চালাতে পারবেন। আরেকটা দেখাবো আজকে লেডিস, এটা আজকে দেখা, মানে প্রথম দেখার কথা ছিল কিন্তু <coughs> লাস্টে দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার কি?
যারা লেডিস দেখবেন ইতিমধ্যেই ফেসবুকে এটা ভাইরাল।
হুম হুম।
এটাই যে এটা হলো স্কিন, যেমন এটা চালু হয়ে গেছে ভাই, এখন চালু না, কারণ কি, হ্যাঁ অবাঞ্ছিত লোম যারা যারা স্কিনে লাগাবেন আর চালু হয়ে যাবে ভাই।
আচ্ছা, অবাঞ্ছিত লোম যারা ক্লিন করতে চায়। হুম হুম হুম।
এই দেখেন ম্যাজিক ভাই, এটা ম্যাজিক ভাই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ রে।
এই দেখেন স্ক্রিন ধরছি, দেখেন ক্লিয়ার, ধরবো ক্লিয়ার, ধরবো ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ রে।
এটা হলো এমন একটা মেশিন, যেই মেশিনগুলি আপনার স্কিনের সাথে জয়েন করা, রক্তের সাথে, যে রক্ত দেখলেই বন্ধ হয়ে যাবে অটোমেটিক, ঠিক আছে, আবার চালু হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা। হুম।
আর এটা দিয়ে আপনারা মহিলারা, লেডিস হোক পুরুষ হোক, সবাই অবাঞ্ছিত লোমগুলি কাটতে পারবেন। আর এটাতে কি করতে পারবেন, ক্লিনও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম
দুইটা জিনিস আছে, আমি ওই কাটটাও দেখা দিচ্ছি আপনাদেরকে।
হুম।
এটা দিয়ে আবার আপনারা ক্লিনও করতে পারবেন, অল ক্লিন।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
যে ছোট করবেন, ছোট করার পর ক্লিন করতে পারবেন, লেডিস হোক জেন্টস হোক দুজনেই। কিন্তু এই ট্রিমারটি লেডিসের জন্যই ভাইরাল হয়েছে।
আচ্ছা।
আর এই প্রোডাক্টগুলো আমি দেখছি 1400-1500 টাকা সেল করছে, আমরা সেল করবো কত, মাত্র 650 টাকায়।
হুম। এত কম দাম?
650 টাকা পাচ্ছেন আজকে এই প্রোডাক্টটি, একের ভিতরে দুই। এখান থেকে আপনি একটা খুলে আবার এটা লাগাই নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, সুন্দর।
আর আরেকটি ট্রিমার আছে যেগুলি আপনারা চাচ্ছেন T9, আমরা তো T9 200 টাকার বেচছি, 170 টাকার বেচছি, 250 টাকার বেচছি, কিন্তু ওই ট্রিমারগুলি অ্যাকচুয়ালি ভালো মানুষরা ইউজ করে না, কারণ অনেকে ব্যবসার জন্য নেয়, রাস্তা বেচার জন্য নেয়।
হুম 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 হুম। One time use.
আমরা ওই মালগুলো আনছিলাম, কিন্তু এখন আর আনি না, রিভিউ ভালো না, কাস্টমার অনেকে নিয়ে বলে ভাই এটি দেওয়া হচ্ছে না দেওয়া ভালো।
হুম
কিন্তু আজকে আনছি আমরা টাইপ সি চার্জারে একদম ম্যাটেল, একদম ম্যাটেলের 120 মিনিট চলবে, এমনকি 100% ভালো।
হুম। আচ্ছা,
T9 এর ভিতরে কিন্তু 1000 কোয়ালিটি আছে। এই মডেলটি যারাই নেবেন মাত্র 500 টাকা, 500 টাকা।
500। ওকে।
আজকে শুরু করলাম কিতে 500 থেকে শুরু করলাম, আগে তো শুরু করতাম 200 100-তে শুরু করতাম, কিন্তু ওগুলি না, আসলে ওগুলি ভিডিও করার জন্য ঠিক আছে, কিন্তু চুল কাটার জন্য ঠিক নাই।
তো ভাই যারা অনলাইনে অর্ডার করবে, অনলাইনে কিভাবে অর্ডার করবে?
অবশ্যই আপনারা ঘরে বসে যা দেখতেছেন ঠিক তাই পাবেন। Tawakkul electronics ইতিমধ্যে 2 বছরের ভিতরে যা বলছে ঠিক তাই। আর অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা আমাদেরকে নাম ঠিকানা মোবাইল নম্বর দিয়ে দিবেন, প্রোডাক্টটি আপনার হাতে চলে যাবে, দেখবেন ভালো লাগবে রাখবেন, না হলে কি করবেন আস্তে আস্তে ভেঙে ফেলবেন।
আচ্ছা আচ্ছা,
জাস্ট ডাইরেক্ট ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে ভাই।
ঠিক আছে। আর ভাই শোরুমে আসার লোকেশনটা একটু বলে দেন।
ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট, পাকা মসজিদ মার্কেটের দোতলা 101 নম্বর শপ Tawakkul ইলেকট্রনিক্সে।
আচ্ছা, আমরা আজকে ট্রিমারের কালেকশনগুলো দেখাই দিলাম। এখান থেকে যার যেটা পছন্দ হয় ভিডিওতে দেখানো প্রোডাক্টের স্ক্রিনশটটা নেবেন আপনি, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে জাস্ট আপনি একটা ভিডিও কল দিবেন অথবা ওনাদের এই স্ক্রিনশটের ছবিটা পাঠাবেন যে ভাই আমার এইটা লাগবে। আপনি জাস্ট 100-200 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট অর্ডার করে দিতে পারেন, এরপরে প্রোডাক্ট হাতে পেয়ে আপনি টাকা দিতে পারেন। তো সব রকম ব্যবস্থা রয়েছে। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।